১৯৭৩ সালের পর সবচেয়ে বড় পতনের মুখ দেখল মার্কিন ডলার। চলতি বছরের প্রথম ৬ মাসে বিশ্ববাজারে ১০ শতাংশেরও বেশি কমেছে এই ডলারের মান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্কনীতি এবং আত্মকেন্দ্রিক পররাষ্ট্রনীতিকেই ডলারের এই পতনের পেছনে দায়ী করা হচ্ছে। ধারণা, মূল্যস্ফীতির শঙ্কা, সরকারি ঋণ বেড়ে যাওয়ার কারণেই ডলারের উপর চাপ সৃষ্টি হয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের উপর বিনিয়োগকারীদের আস্থা কমে যাওয়াকেও দেখা হচ্ছে অবমূল্যায়নের সম্ভাব্য কারণ হিসেবে। এদিকে ডলারের মান কমে যাওয়াতে মার্কিনীদের বিদেশ ভ্রমণের খরচ বেড়েছে। আমদানি খরচ বেড়ে গেলেও সুবিধা পাচ্ছেন অবশ্য রপ্তানিকারকরা। জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই ডলারের মান হ্রাস পেতে থাকে। বিশ্বব্যাপী ট্রাম্পের শুল্কারোপের পর তা আরো বেগবান হয়। ১৯৭৩ সালে মুদ্রা ছাপানোর ক্ষেত্রে স্বর্ণমান থেকে বেরিয়ে আসে যুক্তরাষ্ট্র। যুগান্তকারী সেই সিদ্ধান্তে প্রথমে ডলারের উপর বড় ধরনের দরপতন হলেও পরে এই মুদ্রাটির ব্যবহার এবং মান বেড়ে যায়। এদিকে অবমূল্যায়নের পেছনে ডলারের বিকল্প প্রক্রিয়া বা ডি ডলারাইজেশনকেই দায়ী করছেন বিশ্লেষকরা।